দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সকলকে সুস্বাগতম। আমাদের দেশপ্রেম কোচিং সেন্টার নিয়মিত যে সাপ্তাহিক মক টেস্ট নিয়ে থাকে, তারই একটি মহড়া মক টেস্ট আগামী 1 ডিসেম্বর কলকাতা পুলিশের প্রিলিমসকে কেন্দ্র করে আমরা তৈরি করেছি, পিআরবি বোর্ডকে সম্পূর্ণ ফলো করে। তো এই পরীক্ষাটি আমাদের সম্পূর্ণ অফলাইনে হবে। যে সমস্ত পরীক্ষার্থী বা আমার যে সমস্ত ভিউয়ার্স তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে আছো এবং টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে যে অনলাইন পরীক্ষা দিয়ে থাকো, তাদের সকলকে সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে, এবং যারা আমাদের নতুন ভিউয়ার্স বা আজকে নতুন আমাদের চ্যানেলটি দেখছো, তোমাদের সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আমাদের 1 ডিসেম্বর যে আমাদের অফলাইনে একটি পরীক্ষার আয়োজন করা হয়েছে, সেই পরীক্ষাটি পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট আমাদের এখানে আবাসিক থাকে, তারাও কিন্তু দেবে। তার পাশাপাশি আমাদের এখানে অনেক কোচিং সেন্টারকে আমরা ইনভাইট করেছি, তাদের ভালো ভালো স্টুডেন্ট কিন্তু পরীক্ষা দিতে আসবে। তাই তোমার প্রিপারেশনটা কোথায় আছে, বর্তমান তোমার প্রিপারেশনের অবস্থা কী, সেটা সঠিকভাবে যাচাই করার জন্যে তোমাকে আসতে হবে কিন্তু এই পরীক্ষাটি দিতে। দেখো, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এই প্রশ্ন কিন্তু আমরা অলরেডি কমপ্লিট, আমাদের প্রিপারেশন বা আমাদের প্রিন্টিং সমস্ত কিছু কমপ্লিট করেছি। এই প্রশ্ন কিন্তু সম্পূর্ণ একদম সিল আপ করা আছে। আগামী 1 ডিসেম্বর পরীক্ষা নেব বলে আমরা সম্পূর্ণ প্রস্তুতি আমরা নিয়ে নিয়েছি। আজকে আমাদের যে ভিডিওর মাধ্যমে এটা জানানো যে তোমরা যারা পরীক্ষা দেবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপে তোমরা নিজের নামটা এবং ঠিকানা নথিভুক্ত করো, কারণ আমাদের যেহেতু একটা সিট নাম্বার দেওয়া হবে। শুধু তাই নয়, আমাদের যে একটি স্কুল অথবা কলেজে পরীক্ষা নেওয়া হবে, কারণ আমাদের সেন্টারের পাশাপাশি একটা স্কুল একটা কলেজ দুটোই আছে, দুটো অপশানে আছে, এখনও ফাইনালি হয়নি, কিন্তু অবশ্যই হয়ে যাবে। তো তুমি অবশ্যই পরীক্ষাটি দেওয়ার জন্য অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমার নামটি নথিভুক্ত করো।
পরীক্ষা কোন চান্দা লাগবে না।
এই তো কিছুক্ষণ আগে আমাদের প্রশ্ন কিন্তু সম্পূর্ণ কমপ্লিট, প্রশ্ন প্রিন্টিং A to Z, পরীক্ষা নেওয়ার জন্য যাবতীয় প্রস্তুতি আমরা সব নিয়ে ফেলেছি। শুধুমাত্র তোমার আসার পালা আর পরীক্ষাটা দেওয়ার পালা। এর জন্য আমাদের এখানে আসার জন্যে যতটুকু তোমার অর্থের খরচ হবে বা যে টাকাটা তোমার বাস ভাড়া ট্রেন ভাড়া যেটুকু লাগবে সেটুকুই। এখানে আসার পরে এই যে পরীক্ষাটি তুমি দেবে সম্পূর্ণ ফ্রিতে, এর জন্য কোনো টাকা পয়সা কোনো দিতে হবে না। এবং এটা কিন্তু OMR শিটে পরীক্ষা হবে, অরিজিনাল OMR sheet যেটা পরীক্ষা হয়। তার পাশাপাশি আমাদের এখানে তোমার জন্য একটু স্পেশাল খাবারের ব্যবস্থা করেছি। তুমি অবশ্যই আমাদের এখানে এসে এত দূর থেকে আসবে, পরীক্ষা দেবে, তার জন্য একটু ছোট্ট করে খাবারের আয়োজন করেছি, সেটা তুমি খাবার দাবার খাবে। এবং তুমি যদি অনেক দূরের পরীক্ষার্থী হয়, যদি তোমার বাড়িতে যাওয়ার সম্ভাবনা কম থাকে বা যেতে অসুবিধা হয়, তাহলে তুমি সেন্টার অবশ্যই একটি রাত স্টে করতে পারো, এই নিয়ে কোনো সমস্যা নেই, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। তো বিশেষ কথা আর বাড়ানো যাবে না। অনেক একাডেমি এবং অনেক স্টুডেন্টের মাধ্যমে এসে তোমার সঠিক জায়গাটা যাচাই করার জন্য এই পরীক্ষাটি নেওয়া। অবশ্যই তুমি আমাদের এই পরীক্ষাটি এসে তুমি অনুষ্ঠানটি বা এই পরীক্ষাটির মাধ্যমে তুমি নিজেকে যাচাই করো। আর বিশেষ কিছু বলা যাবে না, ভিডিওর মাধ্যমে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া যে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে সেখানে যুক্ত হও, কারণ ওখানে অনেক মক টেস্ট দেওয়া হয়, যেটা বাড়িতে বসে তুমি নিয়মিত সাপ্তাহিক মক টেস্ট দিতে পারবে। এর জন্য কিন্তু তোমাকে প্রত্যেকবার টাকা খরচ করে কিন্তু আমাদের এখানে আসতে হবে না, শুধুমাত্র এই পরীক্ষাটা আসতে হয়। তার কারণ এটা আমরা স্কুলে পরীক্ষাটা নিচ্ছি, তোমাদের সকলের যেন পিআরবি বোর্ডের যে সিচুয়েশন, যে পরিস্থিতি তোমরা তৈরি করতে পারে, সেইভাবে সেই পরিস্থিতি তৈরি করার জন্য কিন্তু আমরা পরীক্ষাটা নিই।
প্রাইজ প্রাইজ।
আর একটা কথা, আমাদের এই পরীক্ষায় আমরা কিন্তু প্রথম 40 জনকে আমরা কিন্তু পুরস্কৃত করব। তাই তোমরা এই পুরস্কারের আওতায় আসতে হবে, সেইভাবে প্রিপারেশন নাও। কারণ প্রথম 40 জনকে আমরা একটু ভালোভাবে পুরস্কৃত করার চেষ্টা আমরা করছি। তো দেখা যাক।